তো উনি বলেছেন, আপু, মেয়েদের বীর্যপাতের ক্ষেত্রে মাল্টি অর্গাজম বা কয়েকবার অর্গাজমের পরে বীর্যপাত হয়ে থাকে। এক্ষেত্রে মাল্টি অর্গাজম বা কয়েকবার অর্গাজম বলতে সাধারণত কতবার অর্গাজমের পরে মেয়েদের বীর্যপাত হয়? উত্তরের অপেক্ষায় থাকলাম। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অর্গাজম নিয়ে পুরুষ মহিলা উভয়ের ভিতরে একটা তর্ক বিতর্ক থেকে যায়। অনেকের ধারণা যে অর্গাজমটা শুধুমাত্র মেয়েদের হয়। ধন্যবাদ ভাইয়া খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য। অর্গাজম কিন্তু গ্রিক শব্দ, এর বাংলা শব্দ বোঝায় উত্তেজিত হওয়া। সেটা পুরুষও হতে পারে, মহিলারও হতে পারে। তো এখানে যে প্রশ্নটা আপনি করেছেন যে কয়বার অর্গাজম হলো মেয়েদের বীর্যপাত হয়, এই ধারণাটা একদমই ভুল। কারণ অর্গাজম যখন সেক্সের ইচ্ছা হয় বা স্বামী স্ত্রী যখন সেক্সের উদ্দেশ্যে প্রস্তুতি নেয় বা সেক্সে যায়, সেই মুহূর্তে স্বামী যখন খুব বেশি উত্তেজিত হয়ে যায় তখন কিন্তু তার পুরুষাঙ্গ অত্যন্ত শক্ত হয়ে যায়, অর্থাৎ উত্থান হয়ে যায়। তো তখন সে সহবাসে যাওয়ার জন্য উদ্গ্রীব থাকে। ঠিক মহিলাদেরও যখন মানে অতিরিক্ত সেক্স উত্তেজনা চলে আসে তখন যোনিপথের যে অর্গানগুলো থাকে এটা সংকুচিত হয়ে যায় এবং তার চাহিদা জাগে সহবাসে যাওয়ার জন্য, তার দেহ নিস্তেজ হয়ে যায়, চোখে মুখে আলাদা একটা আভা চলে আসে। তারও তখন ইচ্ছা হয় যে সহবাসে যাওয়ার জন্য। তো এখানে সবারই ধারণা থাকে যে মেয়েদের অর্গাজম যে কামরসটা আসে এটাই মনে হয় অর্গাজম। না, এটা ঠিক না। শরীর মন দেহে যে চাহিদাটা আসে, সেক্স যে অনুভূতিটা আসে যে তার পার্টনার তাকে এখনই সহবাসে লিপ্ত করুক এবং তার স্ত্রীর প্রতি যে একটা ভালোবাসা, আদর করা, বুকে টেনে নেওয়া বা সহবাসে লিপ্ত হওয়া, অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাওয়া পুরুষের ক্ষেত্রে এটাকে বোঝায় এবং লিঙ্গটা অত্যন্ত উত্থান হয়ে যায়। আর মহিলাদের উদ্গ্রীব হয় তার পার্টনারের সঙ্গে দ্রুত সহবাসে লিপ্ত হওয়া, চাহিদাটা বেড়ে যাওয়া। তো এখন মাল্টি অর্গাজম হ্যাঁ, যখন ফোর প্লে করা হয় তখন বিভিন্ন জায়গায় ফোর প্লে করার সময় সেক্স ইচ্ছাটা চলে আসে খুব বেশি। আবার যখন সহবাসে যাওয়া যায় তখন ক্লাইটোরিসে ঘর্ষণের কারণে এক ধরনের অনুভূতি চলে আসে, জি স্পট জায়গায় গেলে এক ধরনের অনুভূতি চলে আসে। তো এভাবে কয়েকবার স্ত্রী এবং পুরুষ উভয়েরই কিন্তু অর্গাজম চাহিদাটা বেড়ে যায়, উত্তেজনাটা বেড়ে যাওয়া। তো এখন মাল্টি অর্গাজম সাধারণত এভাবে বলা হয় যে যেসব মহিলাদের সেক্স উত্তেজনা কিন্তু খুব সহজে আসে না, কারোর দেখা যায় যে 10 থেকে 15 মিনিটের মধ্যে চলে আসে, কারোর দেখা যায় যে 30 থেকে 35 মিনিটও সময় লাগে। আর পুরুষের সেক্স উত্তেজনা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে, 3-4 সেকেন্ড মিনিটের মধ্যেই চলে আসে। তো এখন যেসব পুরুষের দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং দেখা গেল সহবাসে যাওয়ার পর স্ত্রী আগেই তার বীর্যপাত হয়ে গেছে এবং স্ত্রী যখন শুরু হয় তখন তার বীর্যপাত অলরেডি হয়ে গেছে, সেই ক্ষেত্রে স্বামী কি করতে পারে, টেকনিক অবলম্বন করে সহবাসের পূর্বে কয়েকবার স্ত্রীকে অর্গাজম ঘটাতে পারে। সেটা তার ব্রেস্ট, তার মুখে, তার কানে বিভিন্ন জায়গা ফোরপ্লে করে আদর করে উত্তেজনা বাড়াতে পারে। আবার ক্লাইটোরিস এবং যোনিপথে ঘর্ষণ করেও উত্তেজনা বাড়াতে পারে। এভাবে যদি কয়েকবার তাকে অর্গাজম ঘটানো যায় তাহলে মানে সেক্সুয়াল অর্গানগুলো যদি জাগ্রত করা যায় তখন সে কি করবে, তা স্বামীকে বলবে তাড়াতাড়ি এখন সহবাসে আসতে পারো। তো সেক্ষেত্রে তখন সহবাসে যাবে, সেই সহবাস চলাকালীন অবস্থায় তাকে যদি এভাবে আদর করতে থাকে এবং বারবার যদি এভাবে অর্গাজম ঘটাতে থাকে তো তখন খুব দ্রুতই কিন্তু কি হবে, স্ত্রীর বীর্যপাত হয়ে যাবে। অর্গাজম আর বীর্যপাত কিন্তু আলাদা। স্ত্রীদের বীর্যপাত কিন্তু প্রসাবের মতো, পানির মতো হয়, আর এইটা ঘটানো কিন্তু খুব কঠিন পুরুষের পক্ষে। তো সেই পুরুষরাই মানে তার স্ত্রীকে অর্গাজম ঘটাতে পারে যারা দু ধরনের টেকনিক, দু ধরনের ক্ষমতা তাদের ভিতর থাকে। প্রথমত হলো যাদের একটু দেরিতে বীর্যপাত হয়, যেসব পুরুষের একটু সময় নিয়ে সহবাস করতে পারে, 10 মিনিট, 7 মিনিট, সর্বোচ্চ 17 মিনিট পর্যন্ত যদি পুরুষ সহবাস করতে পারে তাহলে কিন্তু তার স্ত্রীর কি হয়, এর ভিতরে বীর্যপাত হয়ে যায়, কয়েকবার অর্গাজম হয়, মানে সেক্সের চাহিদাটা আসে, যোনিপথ সংকুচিত হতে থাকে, উদ্গ্রীব হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বীর্যপাত ঘটাতে পারে। আর যে স্পট জায়গায় যদি ঘর্ষণ করা যায় তাহলে চাহিদাটা বেড়ে যায়, বীর্যপাত ঘটাতে পারে। বীর্যপাত হলে একদম মহিলাদের পানির মতো, প্রসাবের মতো। তাই সেই পুরুষ আরেকটা কি করতে পারে, যেসব পুরুষের দ্রুত বীর্যপাত হয়ে যায় তারা মেয়েদের সহবাসের পূর্বে ফোরপ্লের মাধ্যমে কয়েকবার অর্গাজম ঘটিয়ে সহবাসের জন্য উদ্গ্রীব করে তোলা, উত্তেজিত করে তোলা এবং মিলনের সময় এভাবে ফোরপ্লের মাধ্যমে, আদরের মাধ্যমে সেই অর্গাজম বা উত্তেজিত চাহিদাটাকে অলওয়েজ টাইম রেখে তারা খুব দ্রুত বীর্যপাত ঘটাতে পারে। তো এই যে কয়েকবার বীর্যপাত অর্গাজম হলো, এই অর্গাজমটাই হলো মাল্টি অর্গাজম। এর আলাদা কোনো ই নেই যে মেয়েদের কয়েকবার অর্গাজম হয়। কোনো কোনো মেয়েদের কিন্তু দেখা যায় যে ইচ্ছা নেই, কোনো কিছুই নেই, সহবাসের লাস্ট পর্যায়ে যে একবার কি দুবার অর্গাজম হয়ে বীর্যপাত হয়ে যায়, এটাও কিন্তু হয়ে থাকে। তাহলে এই যে বারবার যে অর্গাজম হয় এটাকে মাল্টি অর্গাজম বলে। এখানে নির্দিষ্ট কোনো ই নেই যে মেয়েদের এতবার অর্গাজম হওয়ার পরে বীর্যপাত ঘটবে। তাহলে আমি বিষয়টা কিন্তু সুন্দরভাবে বোঝাতে পেরেছি। তাহলে এখন থেকে কারোর মনে ধারণা থাকবে না যে মহিলাদেরই শুধু অর্গাজম হয়, অর্গাজম পুরুষদেরই হয়। অর্থাৎ চাহিদা বেড়ে যাওয়া, উত্তেজিত হওয়া, নো কামরস বের হওয়া। তাহলে অর্গাজম পুরুষ মহিলা উভয়েরই হতে পারে এবং সেটা যাদের দ্রুত বীর্যপাত হয় তারা টেকনিক অবলম্বনের মাধ্যমে কয়েকবার অর্গাজম ঘটিয়ে স্ত্রীকে বীর্যপাত ঘটাতে পারে। আবার যাদের দেরিতে বীর্যপাত হয় পুরুষের, তারা সহবাস চালিয়ে যেতে থাকবে, এর ভিতরেই মহিলার সর্বোচ্চ 17 মিনিট লাগবে, মহিলার অর্গাজম হবে এবং বীর্যপাত হয়ে যাবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।